মাস্টার রোলদের স্থায়ীকরণ করতে হবে, নাইলে গদি ছাড়তে হবে। আওয়াজ দো, আওয়াজ দো।
বিভিন্ন দাবিতে এবার আমরণ অনশনে বসার হুমকি দিলেন শিলচর এনআইটির মাস্টার রোল ও ঠিকাভিত্তিক কর্মীরা। চাকুরি স্থায়ীকরণ সহ অন্যান্য দাবিতে প্রায় মাস দিন ধরে শিলচর এনআইটির মাস্টার রোল ও ঠিকাভিত্তিক কর্মীদের আন্দোলন অব্যাহত রয়েছে, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। তাই এবার দাবি আদায় অনুষ্ঠানে বসার হুমকি দিলেন অস্থায়ী কর্মচারীরা। বৃহস্পতিবার অবস্থান ধর্মঘট চলাকালীন ক্ষুব্ধ কর্মচারীরা সংবাদ মাধ্যমকে জানান, 95 জন মাস্টার রোল কর্মী বহু বছর ধরে কাজ করলেও এর মধ্যে অনেকেই ইতিমধ্যে অবসর গ্রহণ করেছেন। এছাড়া 36 জন ঠিকাভিত্তিক কর্মী রয়েছেন। 16ই জানুয়ারি থেকে আন্দোলন চললেও nit কর্তৃপক্ষের টনক নড়েনি। তাই 12ই ফেব্রুয়ারি গভর্নিং বডির সভায় তাদের দাবি না মানলে 13ই ফেব্রুয়ারি থেকে হুমকি দিয়েছেন তারা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে বক্তব্য উপস্থাপন করেন সহসভাপতি নির্মল কুর্মী, জয়েন্ট সেক্রেটারি NI Barbhuiya. এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সম্পাদক চাম্পালাল গৌড়, কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন লস্কর, সহসভাপতি সত্যনারায়ণ গোয়ালা, MH Barbhuiya, Sudesh Nath, Pompi Nunia, Babul সোনার, রাজুদেব, ফয়জুল হক লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा। आधा रोटी पूरा काम नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा।
আজকে বিগত 20 বছর 30 বছর ধরে এখানে যেগুলা ছেলেগুলা এখানে মাস্টার রোল হিসাবে কাজ করছেন, কন্ট্রাকচুয়ালে কাজ করছেন, তাদেরকে নিয়ে অনেক দিন ধরে খেলিমেলি করা হচ্ছে, তাদেরকে স্থায়ীকরণ করা হচ্ছে না। দফায় দফায় আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, জানার সত্ত্বেও ওরা এটার মধ্যে টাল বাহানা দিয়ে আজকে 20 বছর 25 বছর যাবৎ ওরা এরকম অতিক্রম করে যাচ্ছে। যে মাস্টার রোল আর কন্ট্রাকচুয়াল যেগুলা ছেলেরা এখানে কাজ করছেন বিভিন্ন পদে, ওরা ইন্টারভিউ দিয়ে দুই দুইবার ইন্টারভিউ দিয়ে এখানে ওরা জয়েনিং নিয়ে কাজ করছেন। ওরা ওদেরকে আবার কল কার্ড দিয়েছে বলে ইন্টারভিউ দেওয়ার জন্য। কিছুজন ইন্টারভিউ দিয়েছেন, কিছুজন ইন্টারভিউ দেন নাই। আর ইন্টারভিউতে খেলিমেলি করা হয়েছে ওদের সাথে। ওরা এখানে লোকাল মানুষ, গরিব, মাস্টার রোলে কাজ করে, কম পয়সা বেতনে কাজ করে, যেটা এটা ওদের পরিবারেও চলে না। ওরাকে কি করা হয়েছে, এমন জালসাজি করে এখান থেকে কেউ কে গুয়াহাটি, কেউ কে আরো কোনোখানে, আরো কোনোখানে, যেখানে 8,000 10,000 টাকা খরচ হবে, খরচ করতে পারবে না, ও ইন্টারভিউতে বসতে পারবে না, আর এপিয়ার করতে পারবে না। আর আমরা যে আমাদের যে মনস্কামনা আছে এটা আমরা পুরা হয়ে যাবে। এটা অফিসারের চালবাজি। আজকে বলুন, যে দুঃখের সহিত কইতেছি যে এই যে ছেলেগুলো আজকে অতদিন ধরে কাজ করতেছে, তারা কোনো ধরনের স্থায়ীকরণ না করে বাইরে থেকে মানুষ নেওয়া যখন শুরু করেছে, ওরা যখন শর্ট লিস্ট বানিয়েছে, তারপরে মাস্টার রোলদের সবাই মিলে ওই প্রতিবাদ শুরু করলো। আজকে এই যে প্রতিবাদ শুরু করার গত 16 তারিখ থেকে শুরু করে আজ অবধি প্রতিবাদ চালিয়ে যাচ্ছে, কিন্তু কর্তৃপক্ষের এখানে কোনো কানে শব্দ যাচ্ছে না। দুঃখের সহিত কইতেছি, আজকে এই যে মাস্টার রোলের সাথে খেলিমেলি করার কারণটা হলো যে আমাদের কিছু যে যতজন প্রফেসর এখানে আছেন, ফ্যাকাল্টি, সবাই আমাদের সাথে আছে, সবাই আমাদের দরদে আছে। ওরা চিন্তা করছে যে যাতে মাস্টার রোলের প্রবলেমটা সলভ হোক। ডাইরেক্টর সেখানে বারবার ওরা বলছে, কিন্তু ডাইরেক্টর কোনো কান দিচ্ছেন না। এটা কারণ আর কিছু প্রফেসর আছেন যারা এটা চাচ্ছেন না, যেটা সিনিয়র প্রফেসর কয়েকজন আছেন, কয়েকজন মুষ্টিকর কয়েকজন আছেন যে ওরা চাচ্ছেন না যে মাস্টার রোলদের এই কাজটা হোক। কারণ ওরা এখানে তো 30 বছর, 25 বছর, 40 বছর ওরা রিটায়ার্ডের সময় এসে গেছে। ওরা কি করেছেন, এখানে আশেপাশে জায়গা জমিন কিনে ঘর বাড়ি করে নিয়েছেন। ছেলেগুলা বড় বড় পড়াশোনা করে বড় বড় হয়ে গেছে, কিন্তু তারা ওরা যাচ্ছেন যে আমার ছেলে বাইরে কি করে কেনে যাবে, আমি nit তে চাকরি করেছি, প্রফেসরি করেছি, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের শালি আছে, আমাদের বউয়ের বোন আছে, এদেরকে আমরা এখানে যাতে ঢুকিয়ে দিই। তারপরে আমার ছেলে যদি সামনে থাকে, আমি এখানে সামনে থাকবো, বুড়ো হয়ে যাবো, আমার ছেলেকে আমাকে তো দেখবে, তো আমার ঘরের সামনে যদি ও চাকরি করে তো আমাকে দেখবে। এটা লোভে ওরা, হ্যাঁ, ওইটার লোভে ওরা কি করছেন, এদেরকে সাপোর্ট করছেন না। আপনাদের মাধ্যমে আজকে তুলে ধরতে বাধ্য হয়ে এলাম। দেখেন আজকে 22 দিন হয়ে গেল, কিন্তু ওরা 22 দিন হয়ে গেল, কিন্তু ওরা কোনো ধরনের সাড়া শব্দ নেয়নি। আমরা আজকে 23 দিনের দিন আমরা একটা লেটার দিয়েছি, আগেও একটা লেটার দিয়েছি। ওরা বলেছিলেন যে তোমাদের ডিমান্ড কি, ডিমান্ড লেটার দিয়েছিলাম, কিন্তু ওই ডিমান্ড লেটারে কোনো সাড়া শব্দ নেই। আবার আমরা 7 তারিখে একটা, 12 তারিখে একটা লেটার দিয়েছি। ওরা বলেছেন যে বিওজি আছে 12 তারিখ, 12 তারিখ বিওজি আছে। আমরা বলে ঠিক আছে ভাই, 12 তারিখ বিওজি আছে, বিওজিতে আপনারা নেন, এইটা বিওজি যে গভর্নমেন্ট এটা ব্যান করেছে, এখানে নেন। ওরা বলেছে নেবে, নেওয়ার পরে তারপরে ডিসিশন নেবে। আমরা 12 তারিখ পর্যন্ত এখানে বসে থাকবো। 12 তারিখের বিওজির যে রিপোর্টটা আমরা দেখি কি ওরা করে। যদি 12 তারিখ কোনো ধরনের আমাদের পক্ষে যদি কোনো সুরাহা না হয়, তারপরে আমরা 13 বা 14 তারিখ থেকে হাঙ্গার স্ট্রাইকে যাইতে বাধ্য হব। আর আরো একটা বলে দিচ্ছি, আমাদের মধ্যে থেকে যতজন আছে আমরা অনশনও যেতে বাধ্য হতে থাকবো। কি বলছেন? অনশন করতেও বাধ্য থাকবো, যাতে আমাদের যদি সুফল না হয় আমরা যে পর্যায়ে যেতে হবে আমরা যাব। এটাই
তারিখে একটা লেটার সাবমিট করেছি, অথরিটিকে দিয়েছি, তারপর ডিসি, এসপি, মোটামুটি অল যত এই সুপারিনটেন্ডেন্ট থেকে নিয়ে অল ইন্ডিয়া যত পলিটিক্যাল লিডার আছেন সবাইকে দিয়ে আমরা ইনফরমেশন করেছি। আমাদের দাবি যদি 12 তারিখ অবধি পূরণ না হয় তাহলে কিন্তু আমরা 13 তারিখ থেকে অনশনে বসে যাব। আর আরেকটা জিনিস, আমাদের Cachar বা অল ইন্ডিয়া যত সংস্থা ইউনিয়ন আছে, এনজিও আছে, পলিটিক্যাল লিডার আছেন, সবার কাছে হাত জোড় করে বলছি, আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমাদের ফ্যামিলিটাকে একটু দেখুন। আমাদের 25-30 বছর হয়ে গেছে এই কলেজে কাজ করে করে, আমাদের অনেক লোক চলে গেছে রিটায়ারমেন্টে। রিটায়ারমেন্ট যাওয়ার সময় এই কলেজ থেকে অন্যান্য স্টাফ রিটায়ারমেন্ট যেতে হলে ওদেরকে পিআরওল দেওয়া হয়, আমাদের মাস্টাররোল স্টাফ রিটায়ারমেন্ট যেতে হলে ওদেরকে একটা গামছাও দেওয়া হয় নাই। তাই অনেক দুঃখের সহিত বলছি, আমাদেরকে একটু হেল্প করুন। আমরা তো এই দেশের লোক, আমরা তো বাইরে থেকে আসি নাই, আমরা এখানে ইন্টারভিউ দিয়ে ঢুকেছিলাম। আজ এই কলেজে 30-35 বছর হয়ে গেল, ইন্টারভিউ দেওয়ার পরও আমাদেরকে কোনো রেসপন্স না দিয়ে নতুন রিক্রুটমেন্ট নেওয়া হচ্ছে কলেজে, সেটারও প্রতিবাদ করেছি। মহামান্য হাইকোর্টে আমরা একটা প্রতিবাদ করেছিলাম, হাইকোর্ট সেটাকে খুব সুন্দর একটা জাজমেন্ট দিয়েছে। সেই জাজমেন্টটা নিয়ে আজ অবধি কলেজ অথরিটি কোনো অর্ডার সার্কুলেট করেন নাই, সেটা নিয়ে বসে আছেন। কিছু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছেন, কিছুটা হাইকোর্ট ব্যান্ড করেছে। তাই আমরা 12 তারিখ অবধি দেখবো, দেখে 13 তারিখ থেকে আমরা অনশনে বসে যাব।